সপ্তাহের শুক্রবার আসলে বিকাল থেকেই মন ভালো হয়ে যায়। শুক্রবার বিকাল থেকেই শুরু হয়ে যায় উইকেন্ডের আমেজ। নেক্সট দুইটা দিন অনেক রিল্যাক্স করা যাবে, দেরিতে ঘুম থেকে ওঠা যাবে, যা ইচ্ছা তাই করা যাবে। আজকে উইকেন্ডের প্রথম দিন শনিবার। ব্যস্ত জীবনে উইকেন্ডের প্রশান্তি, প্রবাস জীবনে ব্যস্ততা সবাইকে তাড়িয়ে বেড়ায়। একটু সময়, একটু সুযোগ, একটু রেস্ট, এগুলি সবাই খুঁজে বেড়ায়। আর এটাই হলো ফার্স্ট ওয়ার্ল্ড চাকচিক্যের পিছনে আসল ঘটনা। সবাইকে অনেক পরিশ্রম করতে হয় এই চাকচিক্য উপভোগ করার জন্য। নতুন আর একটা পর্বে সবাইকে welcome জানাচ্ছি বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে। আমি বেনু, খুব ছোট্ট পরিবার আমার। অনেকেই পছন্দ করেন আমার লাইফস্টাইল ভিডিও দেখতে। তাদেরকে সঙ্গে নিয়ে আমার নিজের কথা চিন্তা করে ভবিষ্যতের সঞ্চয় হিসাবে এই ছোট ছোট ক্লিপগুলি আমি রেখে দিচ্ছি। একটা সময় আসবে যখন এই ভিডিওগুলি আমাকে অনেক আনন্দ দিবে। অনেক ব্যস্ত থাকতে হয় প্রবাস জীবনে, উইকেন্ডটাই হলো আমাদের রিল্যাক্সের সময়। এই রিল্যাক্স দিনটা পরিবার নিয়ে কিভাবে এনজয় করলাম সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি ছোট ছোট ক্লিপ আকারে। আশা করছি যারা আমার লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। কথাগুলি ছিল রেগুলার যারা আমার ভিডিওটা এনজয় করেন। আর আজকে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে চাইলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও চার পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। একটা টানেলের মধ্যে ঢুকছি যেটাকে ব্রিজ বলে, আন্ডারগ্রাউন্ড ব্রিজ। আমাদের বাংলাদেশে পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয়েছিল এই ব্রিজটা সেই দিনই উদ্বোধন হয়েছিল। আর এই ব্রিজটা আমাদের বাসা থেকে খুবই কাছে। আমরা ব্রাসেলস কিংবা অ্যান্টওয়ার্পেনে যদি যেতে চাই এই ব্রিজটা ক্রস করেই যেতে হয়। আর যখন এই ব্রিজটা ক্রস করি প্রতিবার আমার পদ্মা সেতুর কথা মনে হয়, কারণ আমি খুলনার মেয়ে। খুলনায় যখন যাই গাড়ি কিংবা বাসে করে বেশি প্রেফার করি, কারণ দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। বাংলাদেশে যাই যখন বেড়াতে সব কিছু দেখতেই যাই। আর প্লেন জার্নিটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। বেলজিয়াম থেকে বাংলাদেশে যেতে গেলে অবশ্যই আমাকে প্লেনে যেতে হবে, বিকল্প কোনো অপশান নেই। আর পদ্মা সেতুটা যেটা বলছিলাম, বাংলাদেশের পদ্মা সেতু আমার ইমোশনের জায়গা। খুলনা থেকে ঢাকায় আসতে অথবা ঢাকা থেকে খুলনায় যেতে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা এখন সময় লাগে। আর এই ব্রিজটা ক্রস করলেই আমি সেই ইমোশনটা ফিল করি। এরকম ছোট ছোট অনেক ইমোশন অনেকের মধ্যেই আছে, আর ইমোশনের উপরে কারোর তো হাত নেই, এটা একটা স্বাভাবিক feelings।
And Onto also told Budapest.
হ্যাঁ।
So this year we are going to, all together we are going to Prague. Next year we will go to Budapest.
ইউরোপের মধ্যে সাতাশটা দেশ ভিজিট করতে আমাদের ভিসা নিতে হয় না। নেক্সট ইয়ারে আমরা যাব বুদাপেস্টে। কথা হচ্ছিল আর কয়েকদিন পরেই আমরা ভ্যাকেশানে যাব। আগস্ট মাসে আমরা ভ্যাকেশানে যাচ্ছি, প্রাগে যাব আমরা।
আর অক্টোবরের লাস্টে যাব স্পেনে, বার্সেলোনায়। পৃথিবীর একশো সাতাশটা দেশে আমরা যে কোনো সময় বেড়াতে যেতে পারি শুধু টিকিট কেটে। আর ইয়ানামণি এখন ছোট মানুষ, অনেক কল্পনা, অনেক স্বপ্ন মনে, সেগুলি আমাদের সঙ্গে শেয়ার করছিল। বাংলাদেশে অনেক অনেক রেস্টুরেন্ট হয়েছে, চাইনিজ জাপানিজ খাবারও খুব পছন্দ করে। বাংলাদেশে গেলে চাইনিজ জাপানিজ খাবার খাবে ঢাকায়, সেগুলিও বলছিল। বাংলাদেশ ছাড়া এশিয়ান আরও কয়েকটা দেশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, এগুলিও ঘুরে দেখতে চাই। প্রধান দেশগুলিতে আমরা যারা আছি পাগলের মতো খুঁজে বেড়াই সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন। তবে প্রবলেমও আছে, শীতের তীব্রতায় যখন খুব খারাপ লাগে, তেমনি গরমের প্রখরতায় ঠিক তেমনই খারাপ লাগে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকে তো, আর এই কারণে যখন খুব বেশি গরম পড়ে অস্থির লাগে, বাইরে বেরোনো যায় না, মনে হয় দরজা আটকিয়ে ফ্যান ছেড়ে অথবা এয়ারকো চালিয়ে ঘরের মধ্যে বসে থাকি। ঠিক বাংলাদেশে যে অবস্থাটা হয়। যাচ্ছি আমরা ব্রাসেলসে অলিও শপিং সেন্টারে। ওখানে আজকে দুপুরে স্যান্ডউইচ খাবো, কিছু কেনাকাটা করব। আর উঠছি এখন হাইওয়েতে।
কোনটা ইয়ানার কোনটা আমার কিছু তো বুঝতে পারছি না। তো ওই আজকে মনে হয় প্রোপাইটারটা ছিল, একদম ডাচে কথা বলছে।
আচ্ছা,
প্রোপাইটার তো ডাচ, এবং ইয়ানাকে খুব যত্ন করছে, মানে ইয়ানার সাথে কথা বলে, ঘুরে এসে ইয়ানাকে স্যান্ডউইচটা দেয়, আমাকে দেয় না। আমি পে করতেছি কিন্তু ঘুরে এসে ইয়ানাকে দেয়, ইয়ানাকে ইয়ে করে। কার কোনটা কি জানি।
বের করে দেখো। This for our
তুমেন তুমেন, কার কোনটা কি জানি, এটাও তুমি তাহলে এটা ইয়ানা।
স্যান্ডউইচটা কি সুন্দর।
শুধু সুন্দর না, এটা মজা, খেতে মজা। ব্রাসেলসে আসি স্যান্ডউইচটা খাওয়ার জন্য কত দূর থেকে ড্রাইভ করে, অনেক মজা, সেই জন্যই তো আসছি। দুইটা দোকানে স্যান্ডউইচ আমার ভালো লাগে, এই একটা, একটা আছে আরো দূরে, আরো অনেক দূরে।
আর অনেক তোমার পছন্দের সালাদ পাতা, টমেটো, ডিম।
স্মার্ট লাগে।
প্রিপারেশনটাও স্পেশাল।
আর দেখো মালিক বানায় দিচ্ছে তো, দেখবা কোয়ালিটি ভালো হবে।
কি ড্রিঙ্কস নিয়েছো?
একটা স্মুদি নিচ্ছি। হ্যাঁ।
ব্যানানা আছে মনে হচ্ছে।
হ্যাঁ।
ওকে, দাও।
স্যান্ডউইচটা খুব মজা, ব্রেডটা এত মজা।
এখানে দুটো জিনিস কিনেছি,
আর বাবা কি কিনেছে?
এই বেল্টটা কিনেছি ডিফারেন্ট কালার।
আর তোমার বউ কি কিনেছে?
Welcome
এই যে তিনটা মেকআপ কিনেছে একই এগুলা।
তিনটা মেক
হ্যাঁ
ইয়ানা সাজেস্ট করেছে, thank you.
কাছে একটা এক্সট্রা স্মল কিনছি।
মামাগুলো ফেরত দিয়ে দিয়েছে, কারণ মামা যদি for example next month she can buy this things then without fourteen লাস্টেরটা use করছি আমরা, সো we can
এটা কত পড়ে? থার্টিন। আর ওটাও নিতে হবে Yana, body lotion for Yana.
হ্যাঁ।
ভিডিও আর করা হয় না। এত সুন্দর জোকটা আমি মানু ভাইকে উত্তর দিছি। মানু ভাই স্মার্ট, ভেরি স্মার্ট হাজবেন্ড, হ্যাঁ স্মার্ট। এই যে নাও,
লাইক মুকুল ভাই।
গাড়িটা চক চক করছে, চক চক করছে।
হ্যাঁ, কারো আসতে গাড়ি ধুলে তো এরকমই হবে।
ও ও ও দাদা দাদা, আমার চাবিটা এখানে আছে, চাবিটা তোমার লাগবে। একদম বেনুর মতো এরকম বউ আর কি, বোকা বউ। সে এত সুন্দর করে বলছে, বলছে দেখো আমি সংসার করি, আমার বউকে আমি খুব ভালোবাসি, আমার বউকে আমি হেল্প করছি রান্না করে, আমি আমার কোনো সময় নেই এই সমস্ত বাজে বাজে কাজে সময় দেওয়ার আমার কোনো সময় নেই। ও চাবি তো ইয়ানার কাছে।
তো এমন সুন্দর করে বলছে, তোমার কথা আমি বলতে পারবো না হিন্দিতে ওরকম। তখন বউটা বোকা বউ বলে কি এইরকম মহিলাকে এরকম উত্তর দেওয়া উচিত। তখন ও বুঝতে পারে নাই বউটা, বোকা বউটা, যে আমার হাজবেন্ড স্বামীকে কেন আসলে এইবার এইভাবে ফোন করলো।
ওকে।
আম্মু, গাড়িটা কি চকচক করছে দেখছো? আমার খুব পছন্দ এরকম গাড়ি হলে আমার মনটা খুব ভালো হয়। চকচক আমার কি নিটনেস করেছে কিন্তু না, আমারটা করেছে।
হ্যাঁ।
নিটনেস করেছে।